আজকে আমি আপনাদের সাথে এই ছোট ছোট কিউট সিঙ্গারাগুলোর রেসিপি শেয়ার করব। এই সিঙ্গারাগুলো উপর থেকে অনেকটাই ক্রিস্পি আর ভিতর থেকে কিছুটা স্পাইসি হয়ে থাকে। বাচ্চাদের টিফিন অথবা বাসায় কোনো মেহমান আসলে ঝটপট এই সিঙ্গারাগুলো তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র ১ কাপ আটা দিয়ে আমি এই সিঙ্গারাগুলো তৈরি করেছি। তো চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই সিঙ্গারার ডো তৈরি করে নিতে হবে। এই জন্য আমি এখানে নিয়েছি ১ কাপ পরিমাণ আটা। দিচ্ছি ১ চা চামচের 3 ভাগের ১ ভাগ পরিমাণ লবণ, হাফ চা চামচ কালো জিরা আর ২ টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় আমি এখানে পরিমাণ মতো নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করছি। এখানে অবশ্যই নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করতে হবে, কোনোভাবেই গরম পানি ব্যবহার করা যাবে না। আমি একটু একটু করে পানি দিয়ে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। সিঙ্গারার ডো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। উপর থেকে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন উপরের সাইডটা ড্রাই না হয়ে যায়। এখন সিঙ্গারার ভিতরের পুর তৈরি করে নেব। এই জন্য আমি এখানে নিয়েছি 3টি মিডিয়াম সাইজের আলু, আর এগুলো ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 3 টেবিল চামচ তেল দিয়েছি। এখন দিচ্ছি হাফ চা চামচের মতো পাঁচফোড়ন, দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ আদা বাটা আর দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এখন সব কিছু একটু ভেজে নিচ্ছি। মশলায় যখন ব্রাউন একটা কালার আসবে তখন আমি এখানে একটি টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। সব কিছু আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলায় কিছুটা ব্রাউন কালার চলে এলে আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ো। মশলাগুলো যেন নিচ থেকে পুড়ে না যায় এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মশলাটা হয়ে গেছে। মশলা থেকে যখন তেল উপরে উঠে আসবে বুঝতে হবে মশলাটা হয়ে গেছে। এখন আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 5 থেকে 10 মিনিট পর আলু সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঝোলগুলো শুকিয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো আধ ভাঙা করে দিচ্ছি, এতে করে সিঙ্গারার ভিতরের পুরটা খেতে অনেকটাই টেস্টি হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গরম মশলা, 1 চা চামচের মতো কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনিয়া পাতা। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
সিঙ্গারার যেই ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা দিয়ে এখন আমি সিঙ্গারা তৈরি করে নেব। এটা তৈরি করা খুবই সহজ। আমরা সাধারণত যেভাবে রুটি তৈরি করে থাকি কিছুটা সেরকমই। সবগুলো সিঙ্গারা একই সমান করার জন্য আটা সমানভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে একটি আটার টুকরো রেখে বাকিগুলো আমি আবারও পাতলা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি যেন উপর থেকে ড্রাই না হয়ে যায়। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমেই রুটি বেলে নিতে হবে। সাধারণত আমরা যে রুটিগুলো তৈরি করে থাকি ঠিক সেভাবে বেলে নিতে হবে, কিন্তু সিঙ্গারার রুটিটা কিছুটা লম্বা আকারের হবে। রুটি বেলে নেওয়া হয়ে গেলে আমি মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। প্রতিটা রুটি থেকে দুইটা করে সিঙ্গারা তৈরি করা যাবে। এখন সিঙ্গারার একটা পার্ট নিয়ে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা কোণের মতো শেপ দিয়ে দিব। এখন এটা চারপাশে আবারও কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। সিঙ্গারা তৈরির জন্য যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিয়ে দিতে হবে। এখন চারপাশ থেকে সিঙ্গারার মুখটা বন্ধ করে দিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি সিঙ্গারাটা কিভাবে তৈরি করে নিয়েছি। একই পদ্ধতিতে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আপনারা যদি এই সিঙ্গারাগুলো ফ্রোজেন করতে চান তাহলে এই পর্যায়ে একটি বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। শুধু খাওয়ার 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখে ভেজে নিলেই হবে। আমি এখন সবগুলো সিঙ্গারা ভেজে নিচ্ছি। এই জন্য আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। মনে রাখতে হবে তেল খুব বেশি গরম করা যাবে না। তেল কিছুটা গরম হয়ে এলেই আমি সবগুলো সিঙ্গারা একটা একটা করে দিয়ে দিচ্ছি। সিঙ্গারা ভাজার সময় কিছুটা ধৈর্য সহকারে ভাজতে হবে। সিঙ্গারা ভাজার এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়ামে। সিঙ্গারায় কিছুটা ব্রাউন কালার আসার পর আমি সিঙ্গারাগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এই সিঙ্গারাগুলো ভাজতে আমার 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছে। যখন সিঙ্গারায় চারপাশ থেকে কালার চলে আসবে তখন আমি তেল থেকে সিঙ্গারাগুলো উঠিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে সিঙ্গারা তৈরি করার পর প্রায় 2-3 ঘন্টা পর্যন্ত সিঙ্গারাগুলো অনেক ক্রিস্পি থাকে। এটা খেতে অসম্ভব মজারও হয়ে থাকে। বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মিনি সিঙ্গারা। তৈরি করে নেওয়া হয়ে গেলে সস অথবা পেঁয়াজ যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন।
চেষ্টা করেছি আজকের রেসিপিটি সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।